ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারের দল, আমানু যকুরুল্লাহ, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো। এখানে একটা বিষয় লক্ষণীয়, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বেলায় এই কথা বলেন নাই অধিক পরিমাণে নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই অধিক পরিমাণে রোজা রাখো, অধিক পরিমাণে হজ করো, এই ধরনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। একমাত্র জিকিরের বেলায়, জিকিরের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে জিকির করো, বেশি বেশি জিকির করো। আমরা আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ জিকির তো করব, জিকির কোন সময় করব? তোমাকে স্মরণ করব তো ঠিক আছে, কোন সময় করব? হুজুর রাজা বলে থাকেন সকাল এবং বিকাল দুই বেলা আমল করার জন্যে। এটা কি কোরআন হাদিসে আছে না মন গড়া কথা? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি সরাসরি আল্লাহ রব্বুল আলামিন বলে দিবেন। আল্লাহ তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা, ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা তোমরা তোমাদের প্রভুর নাম উচ্চারণ করো। সুবহানাল্লাহ। প্রভুকে ডাকো, প্রভুকে স্মরণ করো সকালবেলা এবং সন্ধ্যাবেলায়। এই জন্য হুজুররা বলে থাকেন সকাল এবং বিকাল, সকাল বিকাল, সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকার জন্যে আমল দিয়ে থাকেন। আল্লাহকে যদি আমরা জিজ্ঞেস করি, আল্লাহ আপনি তো বলছেন বেশি বেশি জিকির করব, জিকিরের কোনো সময় নির্ধারণ আছে কিনা যে কতক্ষণ করব, 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, কিভাবে করব, কোন অবস্থায় করব, কোনো দিক নির্দেশনা আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে জানায়া দিয়েছেন, ফাইদা কাদাইতুমুস সালাহ, ফাইদা কাদাইতুমুস সালাহ, যখন তোমরা নামাজ শেষ করে ফেলবে, যখন তোমরা নামাজ থেকে ফারেক হয়ে যাবে, যখন তোমরা নামাজ সমাপ্ত করবে, ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ফাযকুরুল্লাহ। নামাজ শেষ হওয়ার সাথে সাথেই তোমরা জিকির শুরু করো, আল্লাহকে স্মরণ করতে থাকো। কিয়ামা দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদা বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম এমনকি যদি শুয়ে থাকো শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করতে থাকো। আল্লাহ বলে দিলেন দাঁড়ানো অবস্থায় জিকির করো, বসা অবস্থায় জিকির করো, শোয়া অবস্থায় জিকির করো, সর্ব অবস্থায় জিকির করো, সর্ব অবস্থায় জিকির করো। এই জন্য আল্লাহ বলছেন যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো। নামাজের নির্দিষ্ট সময় আছে, সময় শেষ নামাজ পড়লে কাজা হবে, নামাজ হবে না। এমন সময় আছে যেই সময় নামাজ পড়া নিষেধ, তিনটা সময় আছে। হজের জন্য সময় নির্ধারিত, সারা বছর যে কোনো সময় গেলে হজ হবে না, নির্দিষ্ট সময়ে হজ করতে হবে। রমজানের রোজার সময় নির্ধারিত, আমি যে কোনো সময় রাখলে হবে না, বরং নির্দিষ্ট সময়েই রোজা রাখতে হবে। কিন্তু জিকিরের বেলায় নির্দিষ্ট সময় নাই, জিকিরের বেলায় নির্দিষ্ট সময় নাই। আল্লাহ বলছেন সব সময় জিকির করো, বেশি বেশি জিকির করো। এই জন্য আমরা এতটুকুর দ্বারা এই বিষয়টা বুঝলাম যে আমরা জিকির করব কেন? আল্লাহ বলছেন জিকির করার জন্য। কে বলছেন জিকির করতে? আল্লাহকে স্মরণ করতে কে বলছেন? আল্লাহ বলেছেন জিকির করতে। এই জন্য আমরা জিকির করব। 2 নম্বর, আমরা জিকির করলে লাভ কি, ফায়দা কি? লাভ ছাড়া তো এই দুনিয়ায় কেউ কিছু করে না, যে যাই করে একটা ফায়দার জন্যে, লাভের জন্যে করে। জিকির করলে কি লাভ? জিকিরের ফায়দা কোরআনে কারিমে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে অসংখ্য গণিত আছে। সবগুলা বলে শেষ করারও সুযোগ নাই, সময় কম, আর সবগুলা বললে আপনাদের মনেও থাকবে না। এই জন্য কোরআনে কারিম থেকে জিকির করলে 10টা লাভ, এই 10টা লাভ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। জিকির করলে আমরা 10টা লাভ শুনবো, অনেক লাভ আছে, তবে আজকে কয়টা শুনবো আমরা? 10টা শুনবো। জিকির করলে কি লাভ? আল্লাহকে ডাকলে কি লাভ? আল্লাহকে স্মরণ করলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি, ও বান্দারা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমার জিকির করো, তাহলে কি হবে? আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তাহলে জিকির করার এক নম্বর ফায়দা হলো, আমি যদি আল্লাহকে ডাকি, আল্লাহ আমাকে ডাকবে, আল্লাহ আমাকে স্মরণ করবে। আল্লাহ স্মরণ করাটা কেমন? আমরা বলবো আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বলবে বান্দা বান্দা, এরকম নাকি? না, এরকম না। আমরা এখানে বসে আল্লাহ আল্লাহ ডাকবো, আল্লাহকে স্মরণ করব, আল্লাহর গুণকীর্তন গাইব, আল্লাহর ইবাদত বন্দিগি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথা আমাদের চাইতেও উত্তম মজলিস, ভালো মজলিস, ফেরেশতাদের মজলিসে আলোচনা করতে থাকবে।
তাহলে জিকিরের এক নাম্বার ফায়দা হলো, আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আমরা যদি আল্লাহকে ডাকি, আমরা যদি আল্লাহর জিকির করি, এক নাম্বার লাভ হলো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবে। এটা হলো এক নাম্বার লাভ। জিকিরের দুই নম্বর লাভ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, কে সফল হতে চাও? দুনিয়াতে সবাই সফল হতে চায়, ভ্যানওয়ালাও সফল হতে চায়, অটোওয়ালাও সফল হতে চায়, ট্রাকওয়ালাও সফল হতে চায়, বাসওয়ালাও সফল হতে চায়, চাকরিজীবীও সফল হতে চায়, কৃষিজীবীও সফল হতে চায়, শ্রমজীবীও সফল হতে চায়। সমস্ত মানুষের একটাই টার্গেট, আমি সফল হতে চাই, আমি সফল হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যেইভাবে চাইতেছো সফল হওয়ার জন্যে, এইভাবে সফল হতে পারবে না। ফাযকুরুল্লাহ, ফাযকুরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, অধিক পরিমাণে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহকে স্মরণ করার, আল্লাহকে ডাকার, আল্লাহর জিকির করার দুই নম্বর ফজিলত আমরা পাইলাম। যদি সফল কাম হতে চাই তাহলে জিকির করতে হবে। যারা জাকিরিন হবে, যারা জিকির করবে, যারা আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ডাকবে, তারা সফল কাম হয়ে যাবে। এটা হলো জিকিরের দুই নম্বর ফজিলত। জিকিরের তিন নম্বর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযযাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত। যে আল্লাহকে ডাকবে, যে জিকির করবে, যে আল্লাহকে স্মরণ করবে, চায় সে পুরুষ হোক, চায় সে মহিলা হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ। যারা জাকিরিন হবে, তারা চায় পুরুষ হোক, তারা চায় মহিলা হোক, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার পুরস্কার ঘোষণা করলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমরা যখন আল্লাহর আলোচনা করতে থাকি, আল্লাহকে ডাকতে থাকি, জিকির করতে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন। নবীজি তার হাদিসের মধ্যে বলে গেছেন, ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা তো এই সমস্ত মানুষকে বানাইতে নিষেধ করছিলে, বলছিলে এরা দুনিয়াতে ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, খুন খারাপি করবে, লুটতরাজ করবে, গুনাহ করবে, আমাকে ডাকবে না। ও ফেরেশতারা, দেখো আমার বান্দারা সমস্ত কাজ ফেলে রেখে দুনিয়ার সমস্ত ঝামেলা পিছনে ফালাইয়া আমি আল্লাহর জিকিরের জন্য, আমি আল্লাহকে ডাকার জন্য, আমি আল্লাহর ইবাদতের জন্য আজকে তারা এখানে একত্রিত হয়েছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদের জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিলাম।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকারীদের জন্য 4 নম্বর পুরস্কার ঘোষণা করেছেন, ওয়া আ'আদ্দা লাহুম আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজরান আযীমা, যারা জাকিরিন হবে, চাহে সে পুরুষ হোক চাহে সে মহিলা হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিশাল পুরস্কারের ব্যবস্থা রেখেছি। বিশাল পুরস্কার। আল্লাহ যেখানে বিশাল বলছেন, এটার বিশালতা কি, মহানবতা কি, এটা কত বড় হইতে পারে, কি হইতে পারে, আল্লাহ পাকই ভালো জানে। তাহলে জিকিরের 4 নম্বর পুরস্কার হলো যারা জাকিরিন হবে, যারা জিকিরকারী হবে, আল্লাহকে ডাকবে, আল্লাহ তাদের জন্য বিশাল পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। এটা হলো 4 নম্বর। জিকিরের 5 নম্বর পুরস্কার হলো যারা জিকিরকারী হবে, দুনিয়াতে তারা ক্ষতিগ্রস্ত হবে না, তারা ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে বান্দাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, হে ইমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ইমানদারের দল, তোমাদের সন্তানাদি, তোমাদের অর্থ সম্পদ, তোমাদের ধন সম্পদ যেন আল্লাহর জিকির থেকে গাফেল না করে, আল্লাহকে ডাকা থেকে গাফেল না করে, আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে, আল্লাহর ইবাদত বন্দেগী করা থেকে গাফেল না করে। যদি তোমার সম্পদ, তোমার সন্তানাদি আল্লাহর জিকির থেকে তোমাকে দূরে সরাইয়া দেয়, আল্লাহকে ডাকা থেকে দূরে সরাইয়া দেয়, আল্লাহর জিকির থেকে দূরে সরাইয়া দেয়, আল্লাহ বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এইরূপ করবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সুতরাং যারা জিকির করবে না, যাদের সম্পদ আল্লাহর জিকির থেকে দূরে সরাইয়া দিবে, যাদের সন্তানাদি আল্লাহর জিকির থেকে দূরে সরাইয়া দিবে, তারা ধ্বংস হয়ে যাবে। তাই এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, যারা আমরা জিকির করি, যারা আমরা আল্লাহকে ডাকি, যারা আল্লাহকে স্মরণ করি, আল্লাহর গোলামি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচাবেন, ক্ষতির হাত থেকে বাঁচাবেন। তার মানে জিকিরের 5 নম্বর ফজিলত হলো, যারা জিকির করবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। যারা জিকির করবে তারা কি হবে না? ক্ষতিগ্রস্ত হবে না। জিকিরের 6 নম্বর ফজিলত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। জিকিরের 6 নম্বর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহর জিকির করে, যারা আল্লাহর গোলামি করে, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, স্বয়ং আল্লাহ তাদের উপর দয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের উপর দয়া করে, আল্লাহ তাদের উপর অনুগ্রহ করে, আল্লাহ তাদের উপর রহমত নাজিল করে। এটা হলো জিকিরের 6 নম্বর ফজিলত। জিকিরের 7 নম্বর ফজিলত হলো ওয়া মালাইকাতুহুম লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহকে আল্লাহকে স্মরণ করবে, জিকির করবে, তাদের 7 নম্বর পুরস্কার হলো ওয়া মালাইকাতুহু, ফেরেশতারাও তাদের জন্য দোয়া করবে। কি দোয়া করবে? লিউখরিজাহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে, আল্লাহ যে বান্দারা তোমাকে ডাকতেছে, তোমার ইবাদত করতেছে, তোমার জিকির করতেছে, তোমারকে স্মরণ করতেছে, তাদেরকে অন্ধকার থেকে বের করে এনে তুমি তাদেরকে আলোর পথ দিয়া দাও। অন্ধকার পথ থেকে আল্লাহ দোয়া, তাদের দোয়া কবুল করে অন্ধকার পথ থেকে, গুমরাহির পথ থেকে সরাইয়া আল্লাহ হেদায়েতের পথে আমাদেরকে দিয়ে দিবেন। এটা হলো জিকিরের 7 নম্বর। ফেরেশতারাও আপনার আমার জন্য দোয়া করে। ফেরেশতাদের দোয়া টাকা দিয়ে কিনতে পাওয়া যায়? 1 লাখ দিলে দোয়া করব, 1 কোটি দিলে, সারা দুনিয়ার সমস্ত অর্থ সম্পদ যদি ফেরেশতাকে দেওয়া হয় আর বলা হয় ফেরেশতারে আমার জন্য দোয়া করো, দোয়া করবে? দোয়া করবে না। একমাত্র জাকিরিন যারা, যারা আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, তাদের জন্যই ফেরেশতারা দোয়া করবে। এটা হলো 7 নম্বর জিকিরকারীদের 7 নম্বর পুরস্কার। যারা জিকির করবে তাদের 8 নম্বর পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হ্যাঁ, যারা জিকির করে, জিকিরের মাধ্যমেই, আল্লাহকে ডাকার মাধ্যমেই কলবের মধ্যে শান্তি আসে, কলবে প্রশান্তি আসে, কলব শান্তি পায়, আত্মার শান্তি লাগে, মনে শান্তি লাগে, কলব প্রশান্তি লাভ করে একমাত্র জিকিরের মাধ্যমেই। মুফাসসিরিন কেরাম আয়াতের মধ্যে লিখছেন, যার কলবের মধ্যে অশান্তি আছে, ব্যবসাজনিত কারণে অশান্তি, ছেলে কথা শুনে না এই জন্য অশান্তি, এরকমভাবে আর্থিক দিক ক্ষতিগ্রস্ত এই জন্য অশান্তি, বিবি কথা শুনে না এই জন্য অশান্তি, চাকরির মধ্যে গ্যাঞ্জাম চলতেছে এই জন্য অশান্তি, যত ধরনের অশান্তি আছে মুফাসসিরিন কেরাম বলেন সমস্ত অশান্তির বেলায় যদি বান্দা আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহকে স্মরণ করতে থাকে, আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার কলবের সমস্ত অশান্তি দূর করে দেয়া তার কলবের মধ্যে শান্তি পয়দা করে দিবে। এজন্য জিকিরের 8 নম্বর ফজিলত হল কলবের মধ্যে শান্তি আসে, কলবের মধ্যে প্রশান্তি লাভ করে। আর যারা জিকির করতে করতে তার কলবকে এরকমভাবে প্রশান্ত করতে পারবে, তার কলব প্রশান্ত হয়ে যাবে, তার কলব এরকমভাবে শান্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য 9 নম্বর পুরস্কার রাখছেন। তারা যখন মৃত্যুর সম্মুখীন হয়ে যাবে, মৃত্যুর নিকটবর্তী তারা যখন হয়ে যাবে, তখন তাদেরকে ডাক দেওয়া হবে 9 নম্বর পুরস্কার হিসাবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যারা জিকির করে তাদের কলবকে প্রশান্ত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে মৃত্যুর সময় ডাক দেওয়া হবে, হে প্রশান্ত আত্মার অধিকারী, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত দিল, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা বের হয়ে আসো তোমাদের প্রভুর দিকে, তোমরা সন্তুষ্ট চিত্তে বের হয়ে আসো, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পাত্র হইয়া তোমরা বের হয়ে আসো। অর্থাৎ যারা জিকির করবে, জিকির করে যাদের কলব প্রশান্তি আনতে পারবে, যাদের কলব প্রশান্ত হয়ে যাবে, ওই প্রশান্ত আত্মাওয়ালাদেরকে আল্লাহ ডাক দিবেন বা ফিরিস্তারা ডাক দিবে, বের হয়ে আসো, তোমাদের রবের দিকে বের হয়ে আসো, রব তোমাদের উপর সন্তুষ্ট, তোমরাও রবের উপর সন্তুষ্ট হয়ে বের হয়ে আসো। তার মানে আল্লাহকে ডাকার, আল্লাহকে স্মরণ করার, জিকির করার 9 নম্বর পুরস্কার হলো যারা জাকিরিন হবে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় তাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। মৃত্যুর সময় মাওলা পাকের সন্তুষ্টি কত দরকারি। মুফাসসিরিন কেরাম লিখেছেন, মৃত্যুর সময় একটা ব্যক্তির সবচাইতে কঠিন মুহূর্ত, সবচাইতে কঠিন সময়, কারণ মৃত্যুর সময় ঈমান নেওয়ার জন্য এরকমভাবে শয়তান অগ্রসর হবে, বিভিন্ন কৌশল করবে, বিভিন্ন কৌশলে মুমিনের ঈমান নেওয়ার জন্যে শয়তান চেষ্টা করতে থাকবে। সে আলেম হোক, সাধারণ হোক, এরকমভাবে যত বড় ইমানদারি হোক না কেন শয়তান প্রত্যেকের বেলায় চেষ্টা করবে। আমরা যে ফাজাইলে আমল ফুরি তালিম করি তাবলিগে, ওই ফাজাইলে আমলের যে লেখক শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, ওনার ঘটনা আনছেন, ওনার মৃত্যুর সময়ও শয়তান ইমান নেওয়ার জন্য চেষ্টা করছে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, একজন ব্যক্তি যখন মৃত্যুর নিকটবর্তী হয়ে যায়, মৃত্যুর নিকটবর্তী ব্যক্তি তার মুমূর্ষু যখন শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, তখন শয়তান বিভিন্ন বেশে ঈমান নেওয়ার জন্য আসে। ওই ব্যক্তির যদি আব্বা অথবা আম্মা দুইজন থেকে কেউ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় থাকে, অথবা দুজন যদি আব্বা আম্মা মারা যায় থাকে, তাহলে ওই মৃত্যুর নিকটবর্তী ব্যক্তির কাছে শয়তান আব্বা এবং আম্মা দুইজন মারা গেলে দুজনের সুরত দুইরা অথবা দুইজন থেকে যে কোনো একজনের সুরত দুইরা মৃত্যুর নিকটবর্তী ব্যক্তির কাছে এসে বলে, আমাকে চিনতে পারছো? সন্তান চিনতে পারে, হ্যাঁ, তুমি তো আমার আব্বা, তুমি তো আমার আম্মা, চিনবো না কেন? তোমরা না অনেক আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছিলে, মারা গিয়েছিলে, আজকে এই মুহূর্তে দুনিয়াতে তোমরা কেমনে আসলে, আমার সামনে কেমনে আসলে? তখন সে বলতে থাকবে, সন্তান রে, সন্তানের বিপদের সময় বাপ মা পিছনে থাকতে পারে না, এই জন্য আমরা কবর থেকে উঠে আসছি, আজকে তোমার সবচেয়ে কঠিন বিপদ, এই কঠিন বিপদের সময় আমরা তোমাকে সাহায্য করার জন্য আসছি। সন্তান বলবে, মা অথবা বাবা কি সাহায্য করবে আমার? তখন ওই মা বাবা বলবে, আমরা এসেছি, আমরা হুজুরদের কথায় কোরআন হাদিস বিশ্বাস কইরা ঈমান নিয়া মৃত্যুবরণ কইরা কবরের মধ্যে আযাবের মধ্যে আছি, কবরে আমাদের শাস্তি হইতেছে, আযাব হইতেছে। সুতরাং ও সন্তান, বাপ মা তো কখনো সন্তানের অমঙ্গল চায় না, ক্ষতি চায় না, এই জন্য এসেছি যাতে তুমি এখনো সময় আছে ইমানটা ছেড়ে দাও। নাউজুবিল্লাহ, ইমানটা ছেড়ে দাও, বেঈমান হয়ে যাও, কবরে আযাব হবে না, কবরে শান্তিতে থাকতে পারবে। মৃত্যুর নিকটবর্তী ব্যক্তি চিন্তা করতে থাকবে, বাপ মা তো কখনো সন্তানের অমঙ্গল চায় না, সারা জীবন শুনিয়ে আসলাম ইমানের সাথে মৃত্যু হলে, আল্লাহ সন্তুষ্টি নিয়ে মৃত্যু হলে কবরে কোনো শাস্তি নাই, কবরে আযাব নাই, পরকালীন তার জন্য সুখ আর সুখ। আজকে বাপ মা প্রত্যক্ষদর্শী হইয়া তারা বলতেছে কবরের মধ্যে ইমান নিয়ে গেলে এই অবস্থা, কঠিন আযাব, এখন কি করব? সে যখন এই চিন্তা করবে, সেই চিন্তা করবে, ইমান রাখবে না ছাড়বে, রাখবে না ছাড়বে, এমন দুদুল্যমান অবস্থা যখন সে থাকতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে পাঠাবেন, রহমতের ফেরেশতা, ও রহমতের ফেরেশতা, যা শয়তানে তো আমার বান্দার ইমান নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে, যা শয়তানের চক্রান্ত থেকে আমার বান্দার ইমানকে হেফাজত কর। আল্লাহর নির্দেশ পাইয়া রহমতের ফেরেশতারা আসতে থাকবে। রহমতের ফেরেশতাদেরকে দেখা মিস্টার ইবলিশ ওই যে বাপ মার সুরত দইরা তার সন্তানের কাছে আসছে, মিস্টার ইবলিশ ধরতে শুরু করবে। সন্তান বলবে, বাবা কই যাও, মা কই যাও, বিপদের সময় আমার ফায়সালা না কইরা তোমরা এইভাবে চলে যাইতেছ। মিস্টার ইবলিশ তখন বলবে, না রে না, আর এখানে থাকার পাওয়ার নাই, কারণ আমরা তোমার বাপ মা না, আমরা ইমান নষ্ট করার জন্যে তোমার বাপ মার বেশ ধরে আসছিলাম আমি মিস্টার ইবলিশ। আল্লাহর রহমতের ফেরেশতারে দেখিয়া মিস্টার ইবলিশ পালাবে। আর ওই বান্দাকে ফেরেশতারা আয়েশা বলবে, চিন্তার কারণ নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা আয়েশা বলবে, ভয় নাই, চিন্তা নাই, তুমি দুনিয়াতে জাকিরিন ছিলে, আবিদিন ছিলে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে, আল্লাহর গোলামি করতে, সুতরাং আল্লাহর পক্ষ থেকে তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। কি সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ দিছে। সুতরাং যারা জাকিরিন হবে তাদের 9 নাম্বার পুরস্কার হলো, যারা জাকিরিন হবে, আল্লাহর জিকির করবে, আল্লাহকে ডাকবে, মৃত্যুর সময় তারা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে। 10 নম্বর পুরস্কার জাকিরিনদের, 10 নম্বর পুরস্কার, আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও বান্দা, আমার ইবাদতকারী বান্দাদের দলভুক্ত হয়ে যাও, আমার ইবাদতকারী বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে প্রবেশ করো।
এটা হলো যারা আল্লাহকে ডাকবে, যারা জিকির করবে, তাদের 10 নম্বর পুরস্কার হলো এটা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। তাহলে এতটুকু আলোচনার মাধ্যমে আমরা জিকিরের 10টা ফজিলত শুনতে পারলাম কোরআনে কারিম থেকে। কথা ঠিক না বেঠিক? এখন যারা জিকির করবে না, যারা জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, যারা আল্লাহকে ডাকবে না, আল্লাহর গোলামি করবে না, আল্লাহকে স্মরণ করবে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? অনেক আয়াত আছে, তার মধ্যে কয়েকটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যারা আল্লাহকে ডাকে না, আল্লাহকে স্মরণ করে না, তাদের কি ক্ষতি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ওয়ামান ইউরিদ আন যিকরি রাব্বিহি ইয়াসলুকহু আযাবান সাআদা ওয়ামান ইউরিদ আন যিকরি রাব্বিহি ইয়াসলুকহু আযাবান সাআদা। যারা জিকির করবে না, ওয়ামান ইউরিদ আন যিকরি রাব্বিহি, যারা তার রবের জিকির থেকে, যারা তার রবের স্মরণ থেকে, যারা তার রবকে ডাকা থেকে, ওয়ামান আ'রাদ, পৃষ্ঠপোষণ করলো, মুখ ফিরে আনিল, দূরে সরে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসলুকহু আযাবান সুআদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাব দিয়ে দিব। জিকির থেকে, আল্লাহ স্মরণ থেকে দূরে সরার এক নম্বর লস হলো, এক নম্বর ক্ষতি হইল, এক নম্বর ই হইল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবে? কঠিন আযাব দিয়ে দিবে। এটা হলো এক নম্বর, তার জন্য তিরস্কার, যারা জিকির থেকে দূরে সরে যাবে। দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি দয়াময় রহমানের, যে ব্যক্তি দয়াময় রবের জিকির থেকে মুখ সরায় নেবে, পৃষ্ঠ প্রদর্শন করবে, দূরে সরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুকাইয়িদ লাহু শাইতানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপর একটা শয়তান নিযুক্ত করে দিব। কি নিযুক্ত করবে? শয়তান নিযুক্ত করব। নুকাইয়িদ লাহু শাইতানা, একটা শয়তান নিযুক্ত করে দিব। ফাহুয়া লাহু করিন, আর সে তার শয়তানের নিকটবর্তী হয়ে যাবে। যারা জিকির থেকে গাফেল, যারা আল্লাহকে ডাকা থেকে গাফেল, আল্লাহর গোলামি থেকে গাফেল, যারা আল্লাহকে স্মরণ করা থেকে গাফেল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হিসাবে একটা শয়তান পাঠাবেন। এই যে তোমার বন্ধু, সে সারাদিন শয়তানের সাথে বসে থাকবে, সারাদিন শয়তানের কথা মতো চলবে, যেই কারণে তার নামাজ ভালো লাগবে না, যেই কারণে তার জিকির ভালো লাগবে না, যেই কারণে তার কোনো ইবাদত বন্দেগী ভালো লাগবে না। যদি ভুল কইরা কোনো সময় মসজিদে নামাজ পড়তেও চলে যায়, শয়তানের দোকায় সেইখানেও একটা বিশৃঙ্খলা বাজাইয়া দিব। কারণ কি? তার বন্ধু হলো শয়তান, শয়তান যেখানে আছে সেখানে কোনো শান্তি নাই। এটা হলো জিকির না করার একটা শাস্তি। আরেকটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, ওয়ামান আ'রাদা আন যে ব্যক্তি আমার জিকির থেকে দূরে সরে যাবে, আমাকে স্মরণ করা থেকে দূরে সরে যাবে, আমাকে আমার গোলামি করা থেকে, আমাকে ডাকা থেকে দূরে সরা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, এক নম্বরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে সংকীর্ণতা দান করব। সে যত কামাই করুক বরকত নাই, লক্ষ টাকা মাসে আয় বরকত নাই, হাজার হাজার 500 মন 200 মন 300 মন 1000 মন দান পায়, এরপরেও বরকত নাই, এত এত টাকা আসে বরকত নাই, শুধু পেরেশানি আর পেরেশানি, কারণ বরকত নাই, আল্লাহ সংকীর্ণ করে দিছে তার রিজিক। আল্লাহ বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। এটা হলো জিকির না করার শাস্তি, আল্লাহকে না ডাকার শাস্তি, আল্লাহকে স্মরণ না করার শাস্তি, আল্লাহর গোলামি না করার শাস্তি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান, যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহর জিকির করে না, যারা আল্লাহকে স্মরণ করে না, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান, শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করে ফেলেছে, শয়তান তাদেরকে আঁকড়াইয়া ধরে রাখেছে, প্রভাব বিস্তার করে ফেলেছে। ফাআনসাহুম যিকরাল্লাহ, এই শয়তান কি করছে? জিকির থেকে তাকে বলাইয়া দিছে, জিকিরের কথা তার মনে থাকে না, জিকির করতে মন চায় না, শয়তান তাকে বলাইয়া দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হিজবুশ শাইতান, যারা আমি আল্লাহকে ডাকে না, যারা আমি আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, উলাইকা হিজবুশ শাইতান, এরা হলো শয়তানের দল। উলাইকা হিজবুশ শাইতান, এরা হলো শয়তানের দল। আল্লাহ বলেন আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, নিশ্চয় যারা শয়তানের দল হবে তারা ক্ষতিগ্রস্ত। এই জন্য যারা জিকির করবে না তাদের দুনিয়াতে শান্তি নাই। সুতরাং আল্লাহকে ডাকতেই হবে, আল্লাহকে স্মরণ করতেই হবে। আমরা যদি দুনিয়াতে শান্তিতে থাকতে চাই, আখেরাতে শান্তিতে থাকতে চাই, দুনিয়াতে সফলতা অর্জন করতে চাই, দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করতে চাই, মাওলাকে ডাকা ছাড়া, মাওলার কাছে বলা ছাড়া, মাওলার গোলামি করা ছাড়া, মাওলাকে স্মরণ করা ছাড়া বিকল্প আর কেউ নাই, বিকল্প আর কোনো রাস্তা নাই। সুতরাং দুনিয়াতে শান্তিতে থাকতে চাইলে, ক্ষতির থেকে বাঁচতে চাইলে, ধ্বংসের থেকে বাঁচতে চাইলে জিকির করতেই হবে, আল্লাহকে স্মরণ করতেই হবে, এছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা জিকির করে না, জিকির বোঝে না, যারা জিকির নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে, আল্লাহ পাক তাদেরকে এই ক্ষতির থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। দরদ নিয়ে বলি আল্লাহ পাক তাদেরকেও এই জিকিরে আল্লাহকে ডাকার মজলিসে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।